ওকে, সো এই দেখো একটা নোটের ভিতরে দেখো এই যে Bangladesh Bank লেখা থাকে, তার মানে এটা হচ্ছে একটা ব্যাংক নোট, ঠিক আছে? এটা হচ্ছে একটা ব্যাংক নোট। হ্যাঁ, তো নোট ও মুদ্রা প্রচলন করা তার প্রথম কাজ। বৈদেশিক মুদ্রা সঞ্চিত সংরক্ষণ করা, বৈদেশিক মুদ্রা বাংলাদেশে যতগুলো বৈদেশিক মুদ্রা সেগুলা সংরক্ষণ করা তার কাজ। মুদ্রানীতি প্রণয়ন ও ব্যবস্থাপনা, মুদ্রানীতি ঠিক করা, এই যে একটু আগেই বলতেছিলাম যে দেশে মানি ফ্লো কিরকম চলবে, কিভাবে চলবে, এগুলো সব হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক করে থাকে। বাংলাদেশে কতগুলো তালিকাভুক্ত ব্যাংক হবে সেই ব্যাংকগুলোকে তালিকাভুক্ত করা, এগুলাদেরকে সংরক্ষণ করা, তারা হচ্ছে একটা রিজার্ভ দেয় 200 কোটি টাকা, ঠিক আছে, এই রিজার্ভ রাখা। বাণিজ্যিক ব্যাংকগুলোর হচ্ছে ব্যাংকের ঋণ দান, প্রতিনিধিত্ব, পরামর্শ সরবরাহ, বাণিজ্যিক ব্যাংকগুলোকে হচ্ছে পরামর্শ টরামর্শ দেয়। সরকারের ব্যাংকার হিসেবে তহবিল সংগ্রহ, অর্থ সংগ্রহ, সম্পদ ও দায়ের হিসাব সংরক্ষণ করা, নিকাশ ঘর হিসেবে কাজ করা, এই জিনিসটা তোমাদেরকে বোঝায়। নিকাশ ঘর, ধরো এটা হচ্ছে একটা ব্যাংক, এ ব্যাংক বা এবি ব্যাংক, আর এটা হচ্ছে সিটি ব্যাংক, ঠিক আছে? এখন এই যে ব্যাংকের গ্রাহকগুলা, এবি ব্যাংকের গ্রাহকগুলা সিটি ব্যাংকে কত পদ্ধতিতে অথবা সিটি ব্যাংকের গ্রাহকগুলা কতগুলা পদ্ধতিতে এবি ব্যাংকে টাকা পাঠাতে পারে? এনপিএসবির মাধ্যমে, ইএফটি এর মাধ্যমে, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে, চেকের মাধ্যমে, আরটিজিএস এর মাধ্যমে, ঠিক আছে? এটা যখন তোমরা হচ্ছে ব্যাংক আরো পড়বা, এই সবগুলার ইলাবোরেশন তোমাদের পড়তে হবে। এখন এই যে মাধ্যমগুলোতে হচ্ছে একটা ব্যাংক থেকে আরেকটা ব্যাংকে টাকা পাঠায়, আরেকটা ব্যাংক থেকে আরেকটা ব্যাংকে টাকা পাঠায়, সো এইগুলার হিসাব কে রাখে? এইগুলার হিসাব রাখে হচ্ছে বিবি, মানে Bangladesh Bank, কেন্দ্রীয় ব্যাংক। কিসের মাধ্যমে? সিএল এর মাধ্যমে, ক্লিয়ারিং হাউসের মাধ্যমে। কিসের মাধ্যমে? ক্লিয়ারিং হাউসের মাধ্যমে। অ্যাকচুয়ালি কি হয়, এই যে এই ট্রান্সফারগুলো হচ্ছে আগে অ্যাপ্রুভালের জন্য এখান থেকে যায়, অ্যাপ্রুভাল হয় হচ্ছে ক্লিয়ারিং হাউসে, ক্লিয়ারিং হাউস থেকে অ্যাপ্রুভাল হয়ে দেন হচ্ছে সিটি ব্যাংকে যায়, অথবা আইদার ওয়ে ভাইস ভার্সা হয়। সো এই ক্লিয়ারিং হাউসের কাজ কি? ক্লিয়ারিং হাউস কি করে? এই যে ইন্টার ব্যাংক, এই যে ইন্টার ব্যাংক মানে এই দুইটা ব্যাংকের মধ্যে কি রকম লেনদেন আছে এই হিসাবটা রাখা, যে এ এর কাছ থেকে কত টাকা পায়, এ এর কাছ থেকে কত টাকা পায়, এইটার কাজ করে হচ্ছে ক্লিয়ারিং হাউস। সো এটা হচ্ছে নিকাশ ঘর, ঠিক আছে? বাণিজ্যিক ব্যাংকগুলোর ঋণ নিয়ন্ত্রণ করে, বাণিজ্যিক ব্যাংকে যাতে হচ্ছে অতিরিক্ত ঋণ না দিতে পারে এই জিনিসগুলো কন্ট্রোল করে। গেল।